আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
নতুন শপ সম্পর্কে আপনার কোনো কিছু থাকলে বলেন।
এই নতুন শপ, হ্যাঁ, ম্যানর পার্কে আমি অনেকদিন যাবতেই আসা যাওয়া করি, বিশেষত শাহজালাল মসজিদে নামাজ পড়ি, এমনকি এখানে আসা যাওয়া। এখানে ইসলামিক শপ আমাদের খুব একটা আগে ছিল না, এখন হয়েছে। এমনকি এর মধ্যে আমাদের মুজাহিদ ভাই এবং গোলাম আজম ভাই এই শপটা ওপেন করছে। আমার কাছে খুবই ভালো লাগছে প্রথম থেকেই। এখানে ভিন্নধর্মী একটা কিছু, একটা শপ। তো আমি আশা করব যে আমরা সবাই ওনাদেরকে সহযোগিতা করব। ইভেন কি ম্যানর পার্কের কি বলে, যদি ভিন্ন রকমের কিছু যদি করা যায় বা ভিন্ন রকমের শপ হয়েছে এটা, আশা করি সবাই এখানে এসে আনন্দ পাবেন, শপিং করবেন। ইভেন কি ওনারা খুব ভালো ম্যাটেরিয়াল, ভালো জিনিসপত্র উঠাইছেন, ভালো আমি দেখছি ঘুরে। আশা করি সবাই এসে ওনাদের এখানে শপিং করবেন এবং কি নিজেও দেখবেন, এই আর কি। ধন্যবাদ।
উপলক্ষে সবাই আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ ভিজিট করার জন্য। আপনারা আমাদের জন্য একান্ত দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যাতে আগায় যেতে পারি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্ট লন্ডনের ম্যানর পার্কে আমার অফিসের পাশেই একটা চমৎকার শপ উদ্বোধন হয়েছে। ওইখানে পুরুষদের পাঞ্জাবি, তুপ, কটি, পারফিউম, আতর, হজ সামগ্রী এবং মহিলাদের থ্রি পিস, বুরকা সহ অনেক উন্নত মানের অনেক জিনিসপত্র এখানে আছে। অনেক দিন ধরে এরকম একটা শপ এখানে ডিমান্ড ছিল। আলহামদুলিল্লাহ ওনারা শুরু করেছেন। পরিবেশও চমৎকার, দিনই পরিবেশ আছে। আপনারা যারা আগ্রহী ইনশাআল্লাহ আসবেন এবং ন্যায্য মূল্য আশা করি তারা প্রোভাইড করবেন। ধন্যবাদ সবাইকে।
একটু আসেন কাইন্ডলি। এই আমাদের মুজাহিদ ভাই ধর্মীয় অনুভূতিতে মসজিদের সামনেই আপনাদের এই লোকালটা খুব অত্যন্ত জনপ্রিয় রমফোর্ড রোড।
ধন্যবাদ আপনাকে। আমরা মূলত ইসলামিক কালচারাল জীবনযাপন করে থাকি, বিশেষ করে আপনি অবশ্যই জেনে থাকবেন। আর ইসলামটা একটা শাশ্বত বিধান, সেক্ষেত্রে আমরা চাই যে মানুষকে তার কাছে দোরগোড়ায় তার জন্য সেবাটা পৌঁছে দিতে পারি। এটি হচ্ছে আমাদের মূল আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা। এখানে শাহজালাল মসজিদের সামনে এই শপটা পাওয়ার পর আমরা প্রত্যাশা করেছি যে এখানে একটা ভালো মানের ইসলামিক শপ যদি আমরা দিই, তাহলে এখানে আমরা অন্তত এই এলাকার মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে আমরা সক্ষম হব। এই দোকানটাতে আমাদের রয়েছে পারফিউম, বিদেশি, বিশেষ করে দুবাই, ওমান, কাতার, মিডল ইস্টের পারফিউমগুলো এখানে আছে। আছে আমাদের আবায়া মহিলাদের জন্য, আছে আমাদের জন্য উন্নত মানের পাঞ্জাবি এবং বিশেষ করে জুব্বা এবং সব ধরনের এখানে আপনি জিনিস পাবেন।
আপনি শুধু শুধু তার কথাগুলো।
আমরা এখানে খেজুর এবছর আমরা হোলসেল দিয়েছি। আমরা অনেক কিছু আমরা এখান থেকে ভবিষ্যতে হোলসেল করবো ইসলামিক বিভিন্ন সামগ্রীগুলো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা 15 তারিখ থেকে 20 তারিখ বিশেষ একটা অফার 20% ছাড় আমরা দিচ্ছি। কেউ যদি এসে আমাদের আশপাশের ভাইরা, তাহলে আমরা এই ছাড়টা ওনাদের জন্য বিশেষ করে নতুন শপ উদ্বোধন করছি, এই জন্য আমরা এটা সবার জন্য এই অফারটা ঘোষণা করছি। আপনাকেও
আসলে এই এত মানুষগুলো, আপনি একজন জনপ্রিয় মানুষ, সবাই আপনাকে অত্যন্ত ভালো জানে, এটা সবচেয়ে ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা সবাই আশা করব আপনার দোকান ভালো চলুক এবং চলবে ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
আঙ্কেল, আপনি কিছু বলেন, কি কেমন লাগতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। এই মেনল পার্কে শাহজালাল মসজিদের সামনেই একটা ইসলামী সব হয়েছে, এই জন্য আমরা আন্তরিকভাবে যিনি এখানে উদ্যোগ নিয়েছেন তিনি হলেন আমাদের মুজাহিদ ভাই। উনার যেই মানে মন মানসিকতা যে ইসলামী সব খুলে মানুষকে ন্যায্য মূল্যে যেই জিনিসপত্র সরবরাহ করবেন, এটা উনি ভালো উদ্যোগ নিয়েছেন এবং আমাদের জন্য কল্যাণমূলক। সুতরাং এটা আমি মনের দিক দিয়া উনাকে আন্তরিকভাবে এরপরে এটা সমর্থন করেছি এবং যে সকল উন্নত মানের বিদেশি জিনিসপত্র এখানে উঠানো হয়েছে, সামগ্রী, হজ কাফেলার যাবতীয় ইত্যাদি, এরপরে বিভিন্ন আতর বিদেশি, তারপরে যাই আমাদের মুসলিম পরিবারের জন্যে বোরকা, থ্রি পিস মহিলাদের, এরপরে আমাদের জুব্বা, টুপি, বিভিন্ন সাইডে কোরআন, কোরআন শরীফ, সুতরাং অর্থসহ কোরআন শরীফ এখানে বিক্রি হয়। সুতরাং ন্যায্য মূল্যে আপনারা পাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা এখানে আসবেন, ন্যায্য মূল্যে ইনশাআল্লাহ আপনারা জিনিসপত্র পাবেন।
মুসলিম অধ্যুষিত এলাকা বললেই চলে, অথবা সংখ্যাগরিষ্ঠ মুসলিম এখানে, যেহেতু সবার প্রিয় মুজাহিদ ভাই। ভাই, আপনার অনুভূতিতে আপনি মুজাহিদ ভাইকে যেমন জানেন, সেই সুবাদে এই দোকানটা দেওয়াতে আপনার কাছে কেমন মনে হচ্ছে? কারণটা কি, আমরা এর আগে এই ইসলামিক যে কাপড় চোপড় এগুলি আমরা বিশেষ করে হোয়াইটচ্যাপেল অথবা ইলফোর্ড কিনতে যেতাম, ঠিক আছে? তো এই ম্যানর পার্কে এই দোকানটা হওয়াতে আপনার কাছে কেমন মনে হইতেছে?
আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক ভালো লাগছে যে মুজাহিদ ভাই আমাদের অনেক প্রিয় একজন লোক, আমাদেরকে অনেক মায়া করে, আমরা অনেক সময় আসি। আমি সিলেটি ভাষায় বলি, আমরা সিলেটি।
বাংলা ভাষা। ওকে, গুড।
আমরা যারা মেনর পার্কে আছি, আমরা নর্মালি কিন্তু আপনি যে বললেন ওয়াশচাপেলে যাইতাম আগে, এখন আর আমাদেরকে ওয়াশচাপেলে যাইতে হবে না। আলহামদুলিল্লাহ, এই শাহজালাল মস্কের অপোজিটে আমাদের দেশি একজন ভাই একটি ইসলামিক শপ করছেন, আপনারা সবাই আসবেন। এখানে এসে আমার অনেক ভালো লাগছে, অনেক আমাদের দেশীয় অনেক জিনিস আছে, বোরকা আছে, এহরাম আছে, এই জুব্বা, এইগুলা আছে, ইসলামিক বুক আছে, আবায়া আছে, কিছু খাজুর আছে, সব ধরনের জিনিস আছে। আপনারা আইলে খুবই ভালো প্রাইসে ওনারা রাখছে। এই জমজমের পানি আছে এইখানে, জমজমের পানি আছে, অনেকগুলা জিনিস আছে। আপনারা আসলে ইনশাল্লাহ এখানে ভালো পাবেন, ভালো জিনিস পাবেন, কম দামে পাবেন। আপনারা সবাই আসবেন, ওনাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরাও আসছি, আমরাও নিয়ে যাব কিছু। আর আপনারা আসবেন, ঈদের অফার ওনারা দিতেছেন, আসলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রথমে সবাইকে সালাম জানাই এবং সবাইকে এখানে আমন্ত্রণ জানাই, আপনারা এখানে ভিজিট করবেন। কারণ শাহজালাল মসজিদের অপোজিটে 815 নম্বর রমফোর্ড রোড, এখানে কোনো ইসলামিক শপ নাই। ইসলামিক শপের জন্য সবাই অনেক দূরে যাইতে হয়, যার জন্য মুজাহিদ ভাই এবং গোলাম আজম ভাইয়ের উদ্যোগে যে শপটা ওপেন হয়েছে, শপটা অনেক সুন্দর, নাইসলি এবং গুড প্লেস, সবাই উপকৃত হবে কাছাকাছি। ওনাদেরকে ধন্যবাদ যে ওনারা যে একটা শপ এখানে ওপেন করছে, কারণ এটা সুন্দর জায়গা এবং সব কিছু আপনার ইসলামিক, এখানে ইসলামিক কালচারের যেসব জিনিসগুলো এখানে প্রয়োজন সব কিছু পাবে। কোরআন শরীফ থেকে বই পুস্তক থেকে শুরু করে আবায়া এবং আপনার যাবতীয় আপনার আতর সব কিছু এখানে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আপনারা তো দাওয়াত হলো, আপনারা সবাই আসেন, নেন না নেন অন্তত ভিজিট করে যাবেন একবার ইনশাআল্লাহ।